তো আজকে ভিডিও বলে দেবো যে বাংলাদেশের জাতীয় কবির নাম কি। তো আটত্রিশ নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, বাংলাদেশের জাতীয় কবির নাম কি। তো অনেকেই বলতে পারো আমি উত্তরটা কোথায় পাইলাম। তো অনেকে আমরা যারা পড়ালেখা করে আসছি, ধরো তোমরা ফাইভে পড়ো, এই ফাইভ পর্যন্ত আসতেই কিন্তু আমরা এইসব ছোটো প্রশ্ন, এইগুলো ইজি প্রশ্নের কিন্তু উত্তরগুলো আমরা আমাদের জানা থাকে। তো বাংলাদেশের জাতীয় কবির নাম কি? তো আমি এখন বর্তমানে কলেজে পড়ি, তো এবং এটা কিন্তু সবারই জানা, কিন্তু কয়েকজন হয়তোবা জানে না বা তাদের পড়াই হয়নি, বা যারা ছোট ক্লাসে মানে যারা প্লে প্লে নার্সারি এই ক্লাসে রয়েছে তারাই কিন্তু আজকে ভিডিওটা দেখতে আসতো সম্ভবত। যারা জানো না তারাই দেখতে আসতো। তো জানার তো কোনো শেষ নেই, তো অনেকে নাও জানতে পারো, অনেকে জানা জানে যে বাংলাদেশের জাতীয় কবির নাম কি। এটা ইজি একটা প্রশ্ন, তো তাও আমি ভিডিওটা করছি কারণ একটা ভিডিও আপলোড করছিলাম একটা চ্যানেলে, তো ওটার মধ্যে অনেক মানুষ দেখতে চাইছে, তার জন্য আজকে ভিডিওটা করা যে বাংলাদেশের জাতীয় কবির নামটা বলে দেবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে, ভিডিওতে লাইক করবে। আর প্রতিটা প্রশ্নই কিন্তু আমি সরাসরি গাইড থেকে দিয়ে দিই। তো কয়েকটা প্রশ্ন আমাকে আমার গাইড থেকে দেওয়া সম্ভব হয় না, তার মধ্যে এটাও একটা যে বাংলাদেশের জাতীয় কবির নাম কি। তো এইগুলা তো ধরো ফাইভ সিক্স সেভেন এইগুলা বইয়ে নাই, এইগুলা মূলত নার্সারি বা তোমাদের ব্রাক, তারপরে আছে তোমাদের প্লে, এইগুলো এইগুলো আমাদের সম্ভবত এই প্রশ্নগুলো থাকে। তো ওই ওই সব বই তো আর আমার এখন বর্তমানে নাই, তো যেহেতু ওইটা ওগুলো আমাদের দশ বছর আগে ওইগুলো শেষ, মানে ক্লাস পার করে আসছি, তো তার জন্যই আমার লিখে করতে হচ্ছে। তো বাংলাদেশের জাতীয় কবির নামটা নিচে রয়েছে, তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে, আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তুমি যদি ট্রাই করে দেখতে পারো এই চ্যানেলের প্রতিটা প্রশ্ন কিন্তু সরাসরি গাইড থেকে দেওয়া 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 হয়। কিন্তু কয়েকদিন ধরে আমি তোমাদের ইজি যেগুলো ইজি প্রশ্ন আছে, যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওইগুলো শুধু খাতায় লিখে করতেছি। তো আজকেও তো ওটা দেখে না যাক যে বাংলাদেশের জাতীয় কবির নাম কি। তো বাংলাদেশের জাতীয় কবির নাম হলো কাজী নজরুল ইসলাম। তো বাংলাদেশের জাতীয় কবির নাম কি? কাজী নজরুল ইসলাম। তো এটা আমরা কিন্তু সবাই জানি, কিন্তু যারা তোমরা সবেমাত্র পড়াশোনা শুরু করছো বা অনেকে নাও জানতে পারো, যারা পড়াশোনা করে নাই বা অনেকে নাও মনে থাকতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষই হয়তোবা এটা জানে যে, বা আমার মনে হয় যে সবাই জানে যে বাংলাদেশের জাতীয় কবির নামটা সবাই জানে হয়তোবা, হয়তোবা ধরো তোমার এক এক হাজার জনের মধ্যে একজন দুইজন এরকম থাকতে পারে যারা জানে না। তো বাংলাদেশের জাতীয় কবির নাম হইল কাজী নজরুল ইসলাম। তো আজকের ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বাসার কল অল সেট করে রাখবে, ভিডিওতে একটা লাইক করে দিবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সৃজনশীলের উত্তর এইচ এম হাসান এই চ্যানেলে দেখে নিতে পারবে। তো আজকের ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল অল সেট করে রাখবে, ভিডিওতে একটা লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখবে।